গাইজ আসসালামু আলাইকুম। তো আমরা অনেকে ভুট্টা খাই, তো ভুট্টা কিভাবে উৎপাদন হয় এটা কিন্তু আমরা জানি না। তাই আজকে আমি আপনাদেরকে দেখাবো যে ভুট্টার গাছ কেমন আর ভুট্টা কিভাবে উৎপাদন হয়। আর ভুট্টাটা আমরা সবাই অনেকে কম বেশি জানি, অনেকে পুরাই খায়, আবার অনেকে ভাজি খায়, সে নানানভাবে ভুট্টার আটা হয়, বিস্কুট হয়, পাউরুটি হয়, সব ধরনেরই প্রোডাক্ট হয় ভুট্টা দিয়ে। তো আজকে আমি দেখাচ্ছি যে ভুট্টার গাছটা কেমন। এদিকে ধরো, এদিকে দেখুন ভুট্টার গাছ আছে। হুম, ভুট্টা এখান থেকে ভুট্টার এই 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 এইগুলা বলে দাড়ি, আমরা ছোটকালে সবাই বলেছি দাড়ি। তো ভুট্টার কানটা এরকম। এখন হচ্ছে সাধারণভাবে ভুট্টা তিনটা চারটা করে ধরে এক একটা গাছে, যেরকম এটাতে তো দুইটা, এটা তো দুইটা, তিনটাও আছে অনেক জায়গা তিনটাও থাকে। তো এই ভুট্টার এই কানগুলো পরে দুইটার মধ্যে একটা ভালো হয় ভুট্টাটা। হ্যাঁ, ভুট্টার বিচি সুন্দর হয়। এখন এই গাছটার বয়স হচ্ছে তিন মাস। তো এই এই তিন মাসেই কান কিন্তু বার হয়ে গেছে। হ্যাঁ, আর যখন ছোট থাকে তখন এই রকম থাকে গাছটা। গাছটাতে সার বিষ দিয়ে সব রোপণ করতে হয়, ভালো পানি সার বিষ দিলে পারে ভুট্টার ফলনটা বেশি হয়। তো শহরের মানুষ অনেকে জানে না ভুট্টার গাছ কেমন। আজকে দেখে নিন এই ভুট্টার গাছটা কেমন। ভুট্টার গাছটা হয় এরকম। আবার এই ধরনের ভুট্টা অনেক জাত আছে, যেমন মনে করেন বারি ফোর কিংবা বরিশাল এর ভুট্টা, যেমন বাহুবলী ভুট্টা, তারপর নাম আছে একশো পঞ্চান্ন, হাজার পঞ্চান্ন, যেমন সাতশো বাহাত্তর, এরকম একটা নাম থাকে। এই ভুট্টার জাতগুলা একই, কিন্তু সব ভুট্টা একই, আপনি দেখলে বুঝতে পারবেন না যে ভুট্টাটা কেমন। তো এই ভুট্টার কানগুলা আপনারা যদি এখন খান, এই জালি ভুট্টা, এদিকে দেখো, এই এই এটা জালি ভুট্টা। এই জালি ভুট্টা যদি আপনি ছিঁড়ে ভেঙে খান অনেক স্বাদ লাগবে। কিন্তু আমি এটা আমি অনেক পছন্দ করি, যে ভালো লাগে আর কি। পুরাই খায় ঢাকা শহরে মানুষ, ঢাকা শহরের মানুষেরও খেতে ভালো লাগে। তো দেখলে পারেন এই পুরা ভুট্টার ভুঁইটা এরকম থাকে, আর মধ্যে দিয়ে ফাঁকা থাকে, কারণ এক হাত পর পর ভুট্টা লাগাতে হয়। তো ভুট্টার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আর যারা যারা যে জিনিসটা দেখতে চান, শহরের মানুষের বলতেছি, তারা কমেন্ট করবেন যে আমি কিসের গাছ দেখতে চাই, মানে সেই গাছটাই আপনাদের সামনে আমি তুলে ধরবো। ধন্যবাদ সবাইকে, টাটা।